সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রাকৃতিক ঔষধ তৈরি করে দেখাবো যা কখনো আপনাদের কেউ দেখায়নি। মাত্র এক চিমটি হলুদে হাঁসের বাচ্চা বারো মাস সুস্থ থাকবে, যা কখনো কোনো ডাক্তারও জানে না। আমরা হাঁসের বাচ্চা ফোটানোর পর এক সপ্তাহ না যেতে দেখা যায় হাঁসের বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, ঠান্ডা লাগে, পেট খারাপ হয়, এমনকি হাঁসের বাচ্চাগুলো মারাও যায়। অথচ আমাদের ঘরে এমন একটি উপাদান রয়েছে যা দিয়ে হাঁস এবং হাঁসের বাচ্চাকে সুস্থ রাখা যায়। হাঁস এবং হাঁসের বাচ্চা বারো মাস সুস্থ থাকবে। হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধির জন্য তিনটি উপায় জেনে রাখুন: খাদ্য, ঔষধ এবং উপায়। খাদ্য এবং ওষুধ আপনারা টাকা থাকলে পেয়ে যাবেন, কিন্তু উপায়গুলো পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাঁসের বাচ্চাকে দ্রুত বৃদ্ধি এবং সুস্থ রাখতে অনেকগুলো উপায় রয়েছে। এর ভিতরে অন্যতম উপায় হচ্ছে হলুদ। হলুদ হাঁসের জন্য একটি উপকারী উপাদান। এটি হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, খাদ্য হজমে সাহায্য করতে এবং মাংসের গুণগত মান উন্নত করতে সহায়ক। হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক উপাদান হাঁসের স্বাস্থ্যের জন্য বিভিন্নভাবে কাজ করে। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, যা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, খাদ্য হজমে সহায়তা করে। হলুদ হাঁসের খাদ্য হজমে সাহায্য করে এবং খাদ্য থেকে পুষ্টি উপাদান গ্রহণের পরিমাণ বৃদ্ধি করে, যা তাকে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। এছাড়াও হলুদ মাংসের গুণগত মান বৃদ্ধি। হলুদ হাঁসের শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে, যা তাদের সুস্থ থাকতে সাহায্য করে। এছাড়াও হলুদ খাওয়ালে হাঁসের পায়খানাজনিত এবং পেট ব্যথাজনিত যে কোনো সমস্যার সমাধান করতে পারে এই হলুদ। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।